জীবনে কিছু কিছু সময়, কিছু কিছু মুহূর্ত একেবারেই স্মৃতি হয়ে থাকে, ভুলতে চাইলেও ভোলা যায় না। এই যে এবার গ্রামে যাওয়ার পর যে একটা মুহূর্ত আমরা সবাই মিলে কাটিয়েছি, এই মুহূর্তটা হয়তো আর কখনোই ভুলবো না। আর এদের সাথে সব সময় আমার দেখা হয় না, প্রায় 2 থেকে 2.5 বছর পর এরকম একটা মুহূর্ত পেলাম। যাই হোক, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou Vlog-এর নতুন একটা ভিডিওতে, নতুন একটা ভ্লগ ভিডিওর সাথে। এই যে সকাল সকাল মানে দুপুর দুপুর খাবার টাবার খেয়ে রেডি হয়ে পড়েছি। এই যে আমাদের ড্রাইভার মানে আমার ভাগ্নে, যাই হোক, এই যে ভাগ্নের, এটা ভাগ্নেরই গাড়ি। তো ড্রাইভারকেই খুঁজে পাচ্ছিলাম না, পরে অনেক খোঁজাখুঁজির পর ড্রাইভারকে খুঁজে পাইছি। আর এই যে হচ্ছে আমার আপু, মেনলি হচ্ছে এই আপুদেরই হচ্ছে গাড়ি, আপু আর দুলাভাই। ওই যে আগেই ভিডিও করছিলাম আপু আর দুলাভাইয়ের সাথে, দেখছো এই যে এটা হচ্ছে আমার আপু আর এটা হচ্ছে আমার দুলাভাই। ওই যে নিজের যেমন বোন থাকে না, আমার কিন্তু ছোটোবেলা থেকেই এটাই হচ্ছে আমার বোন। এটা যদিও আমার খালাতো বোন বা চাচাতো বোন, যেটাই দুইটাই যেটাই বলো না কেন, এটাই আমার বোন। আমার আপন কোনো বোন নাই, কিন্তু মানে ছোটোবেলা থেকে আপন বোন যতটুকু আদর করে জানি না, বাট তার থেকেও বেশি মনে হয় সে আমাকে ভালোবাসতো, ভালোবাসা দিছে। তো প্রায় 2 থেকে 2.5 বছর পর তাদের সাথে এভাবে আলাপ, এভাবে ঘোরাফেরা। কেননা তারা যখন আসে আমার যাওয়া হয় না, আমি যখন যাই তাদের আসা হয় না। তো গাড়িতে উঠে পড়লাম, চলে যাব একটু ঘুরতে। আমার ঘুরতে বড্ডই বেশি পছন্দ করি, এজন্য আমার কপালে বেশি একটা ঘোরা কখনোই জোটে না। যতটুকু হয় ঘোরা আমার একা একা হয়, বা আমার ছোটো বা আমার মেয়েকে নিয়ে একা একা ঘুরি, কেউ একটু ঘুরতে নিয়ে যায় না। এবার বাড়ি যাওয়ার পর অনেকটা ঘুরেছি, গাড়িটা যেহেতু ছিল গাড়িতে করে অনেক জায়গায় ঘোরা হয়েছে। আবার আমার ছোটো ভাই ছিল, ওর বাইকে করে অনেকটা জায়গায় ঘোরা হয়েছে। এরপর হচ্ছে এখানে আমার ছোটো ভাই আর দুলাভাই যার গাড়ি তাকেই হচ্ছে আমরা বাইরে ফেলে দিছি। মানে এই যে আমার দুলাভাইয়ের গাড়ি আর আমার দুলাভাই হচ্ছে বাইকে করে আসছে, আর আমরা হচ্ছে গাড়িতে করেই যাচ্ছিলাম। পরে ভাবতেছিলাম আহারে এই বেচারার গাড়ি, বেচারাকেই আমরা নিলাম না। তারপর হচ্ছে একটা ফাঁকা মাঠের এদিকে হচ্ছে একটু দাঁড়িয়ে আমরা গল্প টল্প করতেছিলাম। এখানে সবাই গল্প করতেছিল, সবাই ছবি তুলতেছিল। ওই যে পিছনে আপু, দুলাভাই, ভাবি, আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে সবাই ছিল। যে আমাদের ড্রাইভার, মানে টোটালে সবাই ছিল এখানে। তারপরে একটু ঘোরাফেরা করে হচ্ছে আমরা চলে যাব খাবার খাইতে। আবারও এখানে ঘোরাফেরা করে গাড়িতে উঠে পড়ছি। গাড়িতে উঠে এবার চলে যাব হচ্ছে আমরা একটু খাইতে। আমাদের এখানে ঘোরাফেরা করতে করতেই হচ্ছে একটু রাত হয়ে গিয়েছিল। তারপরে আমরা চলে যাব হচ্ছে পর গাড়িতে উঠে অনেক গল্প করতেছিলাম। গল্প করা শেষ টেশ করে যেতে যেতে দোকানে আমাদের রাত হয়ে গিয়েছিল। আমরা এখানে মোগলাই অর্ডার করেছিলাম। তারপর সবাই একটু মোগলাই খাচ্ছিলাম। আর আপু বলতেছে যারা ফুড ব্লগার তাদের কপালে খাবার জোটে না। আসলে সত্যি ভিডিও পিক তুলতে তুলতে তাদের আর খাবারটা গরম গরম খাওয়া হয় না, ঠান্ডা হয়ে গেলে হয়তো খেতে হয়। তারপরে হচ্ছে মোগলাই খাওয়া শেষ করে আমরা হচ্ছে একটু চা খাবো, দুধ চা। আগের দিনও আমরা দুধ চা খেয়ে গেছি এখান থেকে, ভালো লেগেছিলো। এজন্য পরের দিন জাস্ট সেই দোকানেই চা খেতে আসছিলাম। বাট আসার পরে কিন্তু এখানে আমরা ভালো একটা চা পাইনি, কেননা আগে যে দোকানদার বানিয়ে দিয়েছিল।
সে দোকানে ছিল না, তার ছেলে ছিল, যেমনটা বানিয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, দুধ চা খেয়ে আমরা বাসায় চলে গেছি। সবাই ভালো থাকবা, ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ, টাটা।